মূল মন্ত্র কি? মূল মন্ত্র হচ্ছে কিন্তু ডিপি ওয়ার্ক। তো আমার জীবনের যে অনুভূতি ডিপি ওয়ার্কের, তো খুব সংক্ষেপে সেটাই শেয়ার করব। তো একটা অ্যাক্সিডেন্ট কি কখনো ভালো হতে পারে? আপনাদের কি মনে হয়? সবাই বলবেন নিশ্চয়ই না, কিন্তু আমি বলবো যে ঠাকুর যা করেন মঙ্গলের জন্যে করেন। একটা অ্যাক্সিডেন্টও একটা ভালো কিছু সূচনা হতে পারে। তো প্রত্যেক দিনের মতো কলেজের জন্য আমি ট্রেনে উঠি বিধাননগর স্টেশন থেকে। তো উঠতে গিয়ে হঠাৎ ট্রেনটা স্পিড নিয়ে নেয়, তো পাটা আমার পিছলে যায়, তো হঠাৎ করে পড়ে যাই আমি। মানে এমন অবস্থা যে এমন অবস্থা যেন রেল লাইনের নিচে ঢুকে যাওয়া অবস্থা। কিন্তু ওই যে ইষ্টভীতি করে বেরোনো, ঠাকুর তো দেখবেন আমাকে। তো কোনো রকমে বেঁচে আমি ট্রেনের ভেতরে পড়ে যাই, একদম জামা প্যান্ট ছিঁড়ে, কলেজের জামা প্যান্ট ছিঁড়ে একদম একাকার হয়ে যায়। সবাই এসে আমাকে গায়ে হাত পায়ে জল দেয়, জল খাওয়ায়। তো কোনো রকম করে মানে সবাই ভয় পেয়ে গেছে, আমিও ভয় পেয়ে গেছি। তো এরকম অবস্থায় আমি কলেজে পৌঁছাই। এবারে কলেজে সবাই ফ্যাকাল্টি স্যারেরা দেখেন, প্রিন্সিপাল দেখেন। তো প্রিন্সিপাল এই অবস্থায়, এত আহত অবস্থায় তো রাখবে না আমাকে কলেজের মধ্যে। তো গার্জেনকে ফোন করা হয়, তো তারপরে বাবাকে ফোন করা হয় যে নিয়ে যান এসে। এবারে বাবা পরে আমাকে ফোন করে বলে তোর কী হয়েছে? আমি বলছি সেরকম কিছু হয়নি, একটু লেগেছে, ছিঁড়ে টিড়ে গেছে। তো তখন বাবা বলল যাওয়ার কি প্রয়োজন আছে? আমি বললাম না, আমি ঠিক আছি। তো আমার খুবই সৌভাগ্য যে পানিহাটি মন্দির আমার কলেজ থেকে মাত্র হাঁটা পথে দশ মিনিট। তো আপনারা সকলেই জানেন যে ডিপি ওয়ার্কের একদম সেখানে আসর বসেছিল, অ্যাসাইনের কাজ হচ্ছিল। তো সেরকমই আমি দেখি যে আমি কি করব, আমাকে তো আর এই অবস্থায় কলেজে রাখবে না, আমাকে তো সময়টা অতিক্রান্ত করতে হবে। তো আমি পানিহাটি মন্দিরে চলে যাই। তো তখন একদম জোর কদমে একদম অ্যাসাইনের কাজ হচ্ছে। তো আমি সেখানে গিয়ে সৌরভ মুখার্জি দাকে বলি যে আমি কাজ করতে চাই। তো উনি দেখিয়ে দেন সব কিছু। তো ওনার অনুপ্রেরণায় সব কিছু একদম ভালোভাবে ওখানে করি, কাজ করি। তো ওখানে সবাই গেস করলেন যে কী হয়েছে। আমি বললাম এই অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই অ্যাক্সিডেন্টটাই হচ্ছে একটা ভালো কিছু কাজের সূচনা। ঠাকুর যা করেন মঙ্গলের জন্যে করেন। তো সেই প্রথম দিন ছিল যে আমার পানিহাটিতে ডিপি ওয়ার্কের কাজ। তারপরে প্রতি সপ্তাহে সপ্তাহে সেখানে যাওয়া, সেখানে গিয়ে থাকা, সেখানে কাজ করা, খুবই আনন্দ। তারপরে ওখানে এমন একটা পরিস্থিতি ছিল, মানে খুবই মনোমুগ্ধকর পরিস্থিতি। সব কাজ হওয়ার পরে আমাদের একটা ঘটনা মনে আছে, রাত আড়াইটার সময় সেদিনে হচ্ছে একদিনে পঁচিশ হাজার অ্যাসাইনের কাজ হয়েছিল। তো রাত আড়াইটার সময় নাচ গান একদম নদীর পাড়ে, যেহেতু অবস্থিত মন্দির, নদীর পাড়ে একদম খুবই মানে মনোমুগ্ধকর পরিবেশ। তো এটাই হচ্ছে সূচনা। ঠাকুর যা করেন মঙ্গলের জন্য করেন। ঠাকুর তো আছেন আমাদের বাঁচানোর জন্য, আমাদের আমাদের কাজ করে যেতে হবে। তো একটা ছোট্ট বাণী দিয়ে শেষ করব। প্রশ্ন আমার অস্তে যাও, রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। তো এখানে বলেছে যে রহুক যুক্তি সরে, কিন্তু ঠাকুর তো সব কিছু যুক্তি দিয়ে কাজ করতে বলেছে, তো রহুক যুক্তি সরে কেন? প্রথম লাইনে আমাদের দেখতে হবে কি প্রশ্ন আমার অস্তে যাও। সূর্য কখন অস্ত যায়? যখন হচ্ছে সূর্যের উদয় হয়, সারাদিন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়, তখন তখনই না তারপরেই না অস্ত যাবে। সেই রকমই আমরা যদি ঠাকুরকে উদয় করতে পারি, ঠাকুরকে উদয় করে সব কিছু করতে পারি, তাহলে তো আমাদের আর এই প্রশ্ন করতে হবে না। তাহলে তো আমাদের ঠাকুরকে যদি সব কিছু মেনে নিই, তাহলে তো যুক্তি করতে হবে না। এই বলে আমি শেষ করব। সকলে ভালো থাকবেন। জয় গুরু।